ভাই, এমন ভলিউম আপনি আগে কোথাও দেখেছেন? তুর্কি সিরিজের আমার দেখা মতে এমন ভলিউম কোনো সিরিজে দেখিনি। এত কিছু এক ভলিউমে, তাও আবার এত নিখুঁতভাবে, এটি চারটিখানি কথা নয়। যদি আপনি সিরিজের প্রথম সিজন দেখে মুগ্ধ হয়ে থাকেন, তবে দ্বিতীয় সিজন দেখে আপনার মুগ্ধতা আরও দ্বিগুণ হবে। প্রথম সিজন দেখে মনে হবে এই সিরিজ অন্য সব সিরিজকে ছাড়িয়ে গেছে, কিন্তু দ্বিতীয় সিজন দেখার পর আপনি বলতে বাধ্য হবেন প্রথম সিজন আরও ভালো হতে পারত। প্রতিটি ভলিউমের সাথে এই সিরিজের জনপ্রিয়তা যেন আকাশ ছুঁয়ে ফেলছে। আর কেনই বা নয়, যদি আপনি না জেনে থাকেন তাহলে ভলিউম তিরিশ দেখুন। এখানে আপনি পাবেন যুদ্ধের উত্তেজনা, কূটনীতির চালাকি, ষড়যন্ত্রের গভীরতা, পারিবারিক দ্বন্দ্ব, বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্রকারীদের কৌশল। এমনকি হৃদয় বিদারক মুহূর্তগুলোতেও সালতুকের মজার মুহূর্তগুলো আপনাকে ধরে রাখবে। নির্মাতার যেন এই ভলিউমে এক বিস্ময়কর সৃষ্টি করেছেন। তবে কিছু বিতর্ক উঠেছে এই ভলিউম নিয়ে। ভলিউম তিরিশের পর থেকে সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন যদি নৌজাহাজ মাটিতে না চলে তাহলে ইতিহাস বিকৃতি হবে। আবার অনেকে বলছেন পুরো সিরিজের মজা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সিরিজে ঐতিহাসিক সেই দৃশ্য না দেখানো হলে সত্যিই কষ্টের হবে। তাই সবকিছু বিবেচনায় নিয়ে আজকের ভিডিওতে থাকছে এই ভলিউমের বিশদ আলোচনা এবং সামনের পর্বগুলোতে কি হতে চলেছে তার ইঙ্গিত। শুরু করার আগে যারা ভলিউম তিরিশ দেখেছেন তারা কমেন্টে জানিয়ে দিন এই ভলিউম দশে কত দিবেন। আর যারা আমাদের প্রশ্ন সম্পর্কে জানেন না তাদের জন্য আবারও বলছি, আমাদের দর্শকদের জন্য Omor Itihas টিমের পক্ষ থেকে নিয়ে এসেছে আকর্ষণীয় গিফট বক্স। প্রতিটি ভিডিওতে থাকা প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিতে পারেন এই গিফট বক্স। পুরো ভিডিওটি দেখুন এবং সঠিক উত্তর দিয়ে জিতে নিন আপনার মূল্যবান গিফট বক্স। চলুন তাহলে শুরু করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি যুদ্ধের আগে সৈন্যরা কেমনভাবে প্রস্তুত হয়? যখন সুলতান তার বাহিনীকে নির্দেশ দিচ্ছিলেন, ভলিউম তিরিশের এই দৃশ্যগুলোতে যুদ্ধের উত্তেজনা স্পষ্ট। যখন সুলতান তার বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন, তখন সবার চোখে মুখে একটা অদ্ভুত উত্তেজনা দেখা যায়। প্রতিটি সৈন্যের চেহারায় ভয় এবং সাহসের মিশ্রণ স্পষ্ট ছিল। এই দৃশ্যগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে আপনি নিজেও সেই মুহূর্তের অংশ মনে করবেন। কিভাবে যুদ্ধের আগে সৈন্যরা প্রস্তুত হচ্ছিল, কিভাবে সুলতান তাদের অনুপ্রাণিত করছিলেন, সবকিছু এত জীবন্তভাবে দেখানো হয়েছে যে দর্শকরা মন্ত্রমুগ্ধ হয়ে যান। সবশেষে অনুমান করা যায় কি কতটা শ্রম দিলে এতটা মারাত্মকভাবে ফুটিয়ে তোলা সম্ভব। দ্বিতীয়ত, ফারহাদ পাশার ষড়যন্ত্র, কিভাবে সে তার কৌশল দিয়ে মৃত্যুর দোয়ার থেকে ফিরে আসে। ভলিউম তিরিশে ফারহাদ পাশার ষড়যন্ত্র ছিল এমনই এক ঘটনা যা আপনার রক্তে উত্তেজনা ঢেউ তুলবে। যখন সবাই ভেবেই নিয়েছিল যে ফারহাদ পাশা ধরা পড়বে, তখন তিনি নিজের বুদ্ধি এবং কৌশলে পুরো পরিস্থিতি পাল্টে দেন। তার প্রতিটি পদক্ষেপ যেন একটি নিখুঁত চাল। তার মুখে সেই আত্মবিশ্বাস, সেই নির্ভুল পরিকল্পনা, সবকিছু এত নিখুঁতভাবে দেখানো হয়েছে যে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না। যারা দেখেছেন তাদের কাছে কি মনে হয়, ফারহাদ পাশা কি সত্যি বিশ্বাসঘাতকতা করে পার পেয়ে যাবে, নাকি সামনের কয়েক পর্বের মধ্যেই তার গর্দান যাবে? কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এটা বলতে গেলে চলে আসে ফাতিহ সুলতান মেহমেদের ব্যক্তিত্ব কেমন ছিল সে সম্পর্কে। তার মধ্যে কি এমন ছিল যে তিনি কখনো পরাজিত হতে দিতেন না? ভলিউম তিরিশে সুলতানের সে জেদ, বুদ্ধিমত্তা এবং সাহসের ছবি যেন স্পষ্ট হয়ে ওঠে। এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তিনি নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। সুলতান যেমন জটিল কূটনীতি ও যুদ্ধ কৌশলে সেরা ছিলেন, অন্যদিকে তার ব্যক্তি জীবনেও ছিল এমন কিছু বৈশিষ্ট্য যা তাকে ইতিহাসের অন্যতম মহান সুলতান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার জেদের পরিপূর্ণতা দেখে আপনি বুঝতে পারবেন এক নায়কতা এবং নেতৃত্বের মধ্যে পার্থক্য কি। কোনো শাসকের জীবন শুধুমাত্র যুদ্ধ, রাজনীতি বা কূটনীতি দিয়ে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় তার ব্যক্তিগত জীবনও পুরো সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করে। ঠিক যেমন ভলিউম তিরিশে আমরা দেখতে পাই, যখন কনস্টান্টিনোপল বিজয়ের যুদ্ধ চলছিল, রাজপ্রাসাদে সুলতানের স্ত্রীরা একে অপরের সাথে নানান দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। এমনকি এই দ্বন্দ্বের মাঝেও আপনি দেখতে পাবেন যে রাজপ্রাসাদে ঘটে যাওয়া এই গোলমাল কনস্টান্টিনোপল যুদ্ধে সুলতানের মনোযোগে কোনো প্রকার বিঘ্ন ঘটায়নি। তার চোখে ছিল একমাত্র বিজয় এবং তিনি তার শক্তি, বুদ্ধিমত্তা ও দৃঢ় মনোভাব দিয়ে সকল পরিস্থিতি সামাল দিচ্ছিলেন। তিনি জানতেন যে যুদ্ধের সময় ব্যক্তিগত জীবনকে একপাশে রেখে সব মনোযোগ একত্রিত করতে হবে বিজয়ের দিকে। তার এই অটল দৃঢ়তা এবং নেতৃত্বের গুণাবলী যে কোনো শাসককে অনুপ্রাণিত করতে পারে। যুদ্ধের মঞ্চে যদি সৈন্যরা তৎপর থাকে, তবে গুপ্তচরদের ভূমিকা তার থেকে এক পা এগিয়ে। ভলিউম তিরিশ আমরা দেখতে পাই যুদ্ধের তীব্রতা ও ষড়যন্ত্রের মাঝে কিভাবে গুপ্তচররা নিজেদের জীবনকে বিপদে ফেলে ঝুঁকি নিয়ে গোপন বার্তা পাঠানোর চেষ্টা করছে। এই গুপ্তচররা শুধু খবরে আনে না, বরং যুদ্ধের রণনীতি, শত্রুর পরিকল্পনা, এমনকি নিজেদের বাহিনীর সবকিছু তারা অবহিত করে। এমনকি সবচেয়ে বিপজ্জনক মুহূর্তেও তারা নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে রেখে কাজ করে। তাদের সাহসিকতা, কৌশল এবং বুদ্ধিমত্তা এই সিরিজের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এমন একটি যুদ্ধের মধ্যে শুধুমাত্র একটি পক্ষই জয়ী হবে, কিন্তু সেই জয়ী হওয়া কখনো সহজ নয়। ভলিউম তিরিশ আমরা প্রতিপক্ষের সম্রাটের কৌশল এবং সাহসিকতা দেখতে পাই, যা সমগ্র যুদ্ধের দৃষ্টিকোণ বদলে দিতে পারে। শত্রুপক্ষের সম্রাট শুধুমাত্র একজন নেতা নন, তিনি ছিলেন এক দুর্দান্ত কৌশলবিদ, যিনি প্রতিটি পদক্ষেপে তার শক্তি, দৃঢ়তা এবং পাণ্ডিত্য দিয়ে প্রমাণ করছেন যে তিনি সহজে পরাজিত হওয়ার মতো নয়। কেবল শত্রু বাহিনীর শক্তি নয়, তার মনোভাব ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। কিভাবে তিনি প্রতিপক্ষের আক্রমণকে প্রতিহত করতে চান কিংবা কখন তিনি আক্রমণ করবে, তার এই কৌশলিক চিন্তাভাবনা ছিল বুদ্ধিমত্তার এক অনন্য দৃষ্টান্ত। তার সাহসিকতা শুধু যুদ্ধের মাঠেই নয়, বরং যুদ্ধের বাইরে এবং কূটনৈতিক ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি আরও উজ্জ্বল হয়ে ওঠে। এমনকি যখন পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়ায়, তখন তার সাহস এবং দূরদর্শিতা তাকে কখনো পিছিয়ে আসতে দেয় না। এই দৃশ্যগুলো একদিকে যেমন উত্তেজনা বাড়ায়, তেমনি আমাদের কৌশলবিদের মানসিকতা, সাহস এবং নেতৃত্বের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। কখনো কখনো একটি ছোট্ট ঘটনা একটি সিরিজের সেরা মুহূর্ত হয়ে দাঁড়ায়। ভলিউম তিরিশে হাসানের এক অনবদ্য দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, যেখানে সে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে দেয়ালে পতাকা উত্তোলন করতে এগিয়ে যায়। এই দৃশ্যের মধ্যে এমন এক ধরনের সাহসিকতা এবং আবেগ রয়েছে যা দর্শককে গভীরভাবে স্পর্শ করে। এই দৃশ্যটি সত্যিকার অর্থে আমাদের মনে গভীর প্রভাব ফেলেছে, যেখানে সাহস, আবেগ এবং নৈতিকতার এক অবিশ্বাস্য সমন্বয় ঘটেছে। এই দৃশ্যটি আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে বড় পদক্ষেপগুলি আসে সাহসিকতা ও আবেগের সঠিক মিশ্রণে। সে প্রসঙ্গে বলতে গেলে আরও একজনের নাম উঠে আসে এই সিরিজের, অবশ্য তিনি হালিল পাশা, যার চরিত্র সিরিজের একদিকে যেমন দর্শকের ভয় এবং ঘৃণা সৃষ্টি করে, অন্যদিকে কিছু অংশে তার কৌশল এবং বুদ্ধিমত্তা সবাইকে মুগ্ধ করছে। কিন্তু ইতিহাসের সাথে মিল রেখে কিভাবে তার চরিত্রের বিশাল পরিবর্তন হবে, সে প্রশ্ন এখন দর্শকদের মনে ঘুরপাক খাচ্ছে। তাকে আসল ইতিহাস অনুযায়ী কিভাবে দেখানো হবে সেটি হবে বড় চ্যালেঞ্জ। যাই হোক, তার অভিনয়, আহ গারদাস, এ চান্দারলি একটা জিনিস কিন্তু। এই গল্পবিদ অভিনেতা সম্পর্কে অবশ্যই একটা লাইন কমেন্ট বক্সে লিখে যাবেন। যুদ্ধের জটিল পরিস্থিতির মধ্য দিয়ে সালতুকের ফানি মোমেন্টগুলো এই সিরিজের মাঝে এক ধরনের স্বস্তি এনে দেয়। যখন যুদ্ধ, ষড়যন্ত্র এবং দ্বন্দ্বের মাঝে সবাই উত্তেজিত, তখন সালতুকের মজার কিছু মুহূর্ত একটুখানি হাসি এনে দেয়, যেন দর্শকরা একটু শান্তি পায়। কিন্তু এই হাস্যরসের মাঝে তার চরিত্রের গভীরতাও ঠিকমতো ফুটে ওঠে, যা আরও শক্তিশালী করে তোলে তার উপস্থিতি। এবার আসি সিরিজের আলোচনা সমালোচনা নিয়ে। ভলিউম তিরিশের পর থেকেই আলোচনায় চলছে, যদি ঐতিহাসিক সে সিনটা না দেখানো হয় তাহলে কি পুরো সিরিজের মজা চলে যাবে? অনেকেই ভাবছে ইতিহাস বিকৃত হতে চলেছে। তবে Fatih Sultan Mehmed official page থেকে যে ঘোষণা এসেছে তাতে পরিষ্কার বলা হয়েছে সবকিছুর একটা সময় আছে, মাটিতে জাহাজ চলবে। সো ভিউয়ার্স, উত্তর তো পেয়ে গেলেন। আমার দেখা মতে ইতিহাসের আলোকে নির্মিত এটাই বেস্ট সিরিজ, তাই আশা করা যায় এখানে সহজেই কিছুই বাদ দিবে না এই সিরিজ নির্মাতারা। যতই এই সিরিজ পরবর্তী ভলিউমের দিকে এগিয়ে যাচ্ছে, ততই এটি আমাদের মনে নানা প্রশ্ন, উত্তেজনা এবং অনুভূতি সৃষ্টি করছে। এই সিরিজ শুধু একটি যুদ্ধ বা রাজনীতির গল্প নয়, এটি আমাদের কাছে ইতিহাস, কৌশল, সাহস এবং আত্মত্যাগের এক অবিশ্বাস্য যাত্রা। প্রতিটি চরিত্র, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি সিদ্ধান্ত আমাদের আরও গভীরভাবে ভাবতে বাধ্য করছে। আপনি যদি চান সিরিজটির কোনো চরিত্র কিংবা নতুন উন্নয়নের উপর আরও বিশদ আলোচনা করি, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্ট করুন। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, ফাতিহ সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল বিজয়ের সময় কোন ঐতিহাসিক কৌশলটি ব্যবহার করেছিলেন? অপশন এ, মাটিতে চলাচলকারী নৌযান ব্যবহার। অপশন বি, শত্রুর প্রাচীর ভাঙতে বৃহৎ তুর্কি কামান ব্যবহার। অপশন সি, গুপ্তচরদের মাধ্যমে শত্রুদের খবর সংগ্রহ। অপশন ডি, রাতের বেলা আক্রমণ করার কৌশল। উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স এবং গিফট সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখুন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।